আঁধার ২৫। গল্পের নাম জিনের দৃষ্টি। স্বপ্ন বিষয়টা খুব অদ্ভুত। এর রহস্য কেউ কখনো সমাধান করতে পারে না। কেমন হবে যদি আপনার জীবনের কিছু একটা আধ্যাত্মিক সমস্যার সমাধান আপনি নিজ স্বপ্নেই পেয়ে যান? আমি তাই পাচ্ছি। তবে এসব নতুন নয়, এসবের শুরু হয়তো 2019 কিংবা তারও আগে, যখন আমি হয়তো এসব নিয়ে খেয়াল করিনি। ঘটনা এক। সালটা 2019। আমি এক আজগুবি স্বপ্ন দেখলাম। দেখলাম একজন বলছে আমাকে, আমার আপুর উপরে কুফরি করা হয়েছে এবং জিনের সাহায্যে তার বিয়ে বন্ধ রাখার জাদু করা হয়েছে। এগুলো কাটানোর জন্য আমার বাসার চার কোণে আজান দিতে হবে, তার কাটা দিয়ে বাড়ির চার কোণে বন্ধ করতে হবে এবং সরিষা দানা ব্যবহার করতে হবে এবং চার কোণে তার কাটা পুঁতে আজান দিতে হবে একই সময়ে, না হলে কাজ হবে না। তো এসব দেখে ঘুম থেকে উঠে আবারও আম্মুর কাছে গিয়ে বললাম, আম্মু, আমি হয়তো জানি কিভাবে আপুর এসব ঠিক হবে। আম্মু জিজ্ঞেস করলো, আমি কিভাবে বলতে পারবো এসব? আমি বললাম যে এসব স্বপ্নে দেখেছি। আম্মুকে অতপর ডিটেলসে সেসব বলায় আম্মু হাসল, মানে আম্মু বিশ্বাস করেনি। বলল আমি যেন জিনভূত টাইপের মুভি দেখা বন্ধ করে দেই। তার কদিন পর এক বড় হুজুর এলো বাসায়। আপুকে দেখে তিনি বললেন সেই কথাগুলোই যেগুলো আমি স্বপ্নে দেখেছি, একদম হুবহু। আম্মু তখন অবাক হয়ে তাকিয়েছিল আমার দিকে। ওনারা গেলে আমি বলি, বিশ্বাস তো করো নাই, দেখছো? এখানেই শুরু। আসলে আমার সাথে এসব ঘটনা কখনোই বাস্তবে আমার প্রত্যক্ষ দর্শনে ঘটেনি, ঘটেছে স্বপ্নে। আমি স্বপ্নে অনেক কিছুর ইঙ্গিত পূর্ব থেকেই পেয়ে যেতে শুরু করলাম তখন থেকে। এটা আসলেই একটা অলৌকিক বিষয় যে এমন সব কিছু বিষয় যেগুলোর উত্তর আমার জানা দরকার, সেসব উত্তর সমাধান আমাকে স্বপ্নে এক পুরুষ কণ্ঠে কেউ বলে যেতে থাকতো।
আবার দেখিয়ে দিত কিভাবে কি করতে হবে। এমন এক সময় এলো আমার 90% স্বপ্ন বাস্তব হতে শুরু করলো। তখনই শুরু হলো অন্য এক ঘটনা, যেটা স্বপ্নে ঘটলেও বাস্তবে তার ছাপ থাকত। ঘটনা 2। 2019-এই এক সময়ে শুরু ঘটনা। আমার স্বপ্ন মারফত সমাধান পাওয়ার প্রক্রিয়া চলতে থাকে। আমি নিজেই নিজের জন্য এক্সাইটেড থাকতাম, কারণ কোনো কিছু জানতে চাইলেই, সে বিষয়ে ভাবলেই স্বপ্নে উত্তর বা সমাধান বা কাছাকাছি উত্তর পেয়ে যেতাম। একদিন এমন হলো যে আমি ঘুমিয়েছি, স্বপ্নে দেখলাম বিশাল কালো এক অবয়ব। অবয়বটা কালো আলখেল্লার মতন কিছু একটা পড়ে আছে, যার হাতগুলো কালো মুরগির পায়ের মতন অবিকল দেখতে, 3 আঙ্গুল বিশিষ্ট নখযুক্ত, চামড়াও কেমন সেটা ভাবতেই এখনই আরেকবার শরীর ঝাঁকি মেরে উঠল। সেই অবয়বটা আমার দিকে এগিয়ে আসতে থাকে স্বপ্নে, আর এসে আমাকে ধরে উঠিয়ে দেয়ালে ছুঁড়ে মারে। আমি স্বপ্নে ধস্তাধস্তি করতে চাই, কিন্তু পারি না। আমার গলা চেপে ধরেছিল আর হাতও জোরে চেপে ধরে আমাকে অবশ বানিয়ে ফেলে। তখন আমি স্বপ্নেই জোরে চিৎকার করে আয়াতুল কুরসি আর তিন কুল পড়া শুরু করলে সে অবয়বটা আমাকে ঝেড়ে ফেলে দিয়ে গর্জন করতে থাকে। আর এক সময় আমি জেগে যাই। তবে যতক্ষণ স্বপ্ন শেষ না হয় আমি উঠতে পারতাম না। ঘুম থেকে উঠি প্রচুর শরীর ব্যথা নিয়ে। তারপর অনুভব করি গলায় ব্যথা। এটা ভেবে নিয়েছিলাম হয়তো ঘুমে চেঁচিয়েছিলাম তাই হবে। আবার হাতে দেখলাম কালশিটে দাগ পড়ে আছে, গলায়ও লালচে দাগ। এখান থেকেই স্বপ্নের ঘটনা শুরু। স্বপ্নের সেই অবয়বটা এসে প্রতিবারই আমাকে আঘাত করতে থাকে, ভয় দেখায়। একবার দেখলাম যে এই একই কালো অবয়ব হাজার হাজার হয়ে আমার দিকে ধেয়ে আসছে। আমি প্রতিবার স্বপ্নে একইভাবে নিজের জানা সমস্ত দোয়া কালাম পড়ে মুক্তি পাই, কিন্তু দিন দিন খেয়াল করি সেসব কাজে লাগছে না। বাসায় কেউ আমার এসব ছোটোখাটো ঘটনা পাত্তা দেয় না, তাই নিজের ভোগান্তি নিজেরই। স্বপ্নগুলো বাস্তবের মতন হয়। বাস্তবে একই জায়গায় ব্যথার দাগও থেকে যায়, কিন্তু কোনোভাবেই এটা ঠিক হয় না। এক পর্যায়ে নিজেই নিজের রুকাইয়া করাতে চাইলাম অডিও ক্লিপের সাহায্যে।
কিন্তু ধাক্কাটা সেখানেই খাই। আমি কোরআন তেলাওয়াত নিতে পারছিলাম না, কেমন যেন ভেতরে ভয় করতে থাকে, মাথা ব্যথা উঠে যায়, যন্ত্রণা হয়। আমি তখন না পেরে মোবাইল ছুঁড়ে ফেলে দেই। তখন থেকে প্রায়ই আমার অনুভব হয় আমার আশপাশটা শীতল, অর্থাৎ আমার শরীরের আশেপাশে কিছু একটা ঠান্ডা বস্তু আছে, আমার সর্বদা অনুভব হতে থাকে। এখানে একটা বিষয়, সেটা হচ্ছে আমার শীত গরম 12 মাসই গায়ের তাপমাত্রা গরম থাকে, মানে শীতকালে 13 ডিগ্রি সেলসিয়াসেও আমার হাতগুলো গরমই থাকে। মাঝে মাঝে শুয়ে থাকলে হঠাৎ মনে হয় আমার গায়ের ডান পাশটা গরমে জ্বলে পুড়ে যাচ্ছে, একটা ক্ষীণ জ্বালা, কিন্তু আসলে কিছুই থাকে না। এসব ঘটনা ঘটার মাঝেই একই সাথে স্বপ্ন কর্তৃক পাওয়া গায়েবী সাহায্যগুলো থেমে থাকে না, এবং আমি তখন ধীরে ধীরে খেয়াল করি আমি সবসময়ই আজান শুনলে আমার মনোযোগ ভিন্ন কোথাও দেই, যেন কানের ভেতরে মস্তিষ্কে আজান না যায়। আরও বাজে বিষয়, আমি দরজা জানালা লাগিয়ে দেই যেন আজানের শব্দ কানে না আসে। মনোবিজ্ঞান নিয়ে পড়েছিলাম পূর্বে, কেবল আগ্রহ থেকেই, তাই সেখান থেকে নিজের ব্রেনকে কন্ট্রোল কীভাবে করা যায় জানতে চেয়েছিলাম। আমার এরকম অবস্থা হয়ে গিয়েছিল, আমি নিজেকে কিছুটা হিপনোটাইজড করে যেটা চাইতাম শোনাতে পারতাম, চাইলেই ব্রেন খালি করে দিতে পারতাম। এটাও পারতাম যে আমি বসে আছি শব্দের মাঝে, কিন্তু কোনো শব্দ আমার কানে ঢুকছে না। আসলে মস্তিষ্কের খেলা আমার পছন্দ। তারপর এরকম হলো, আমি নিজেই এটা সেটা করে নিজের ভেতরে ভীতি নিয়ে আসতে পারতাম, অর্থাৎ ব্রেইন নিয়ে খেলা শুরু করতাম। তবে ব্রেইন নিয়ে খেলা শুরু করলে ব্রেইন আপনাকে নিয়ে খেলবে। এবার আসি সাইকোলজিক্যাল সমস্যায়। আমি যেহেতু বই পোকা, সেজন্য খুব পড়া হয় আমার, পড়ায় ডুবে থাকি। হরর গল্প আগে থেকেই কৌতূহলী আমি। তার পড়তে পড়তে নিজেকে সেসব ঘটনায় কল্পনা করতে পছন্দ করতাম। এটাই আরেক সমস্যা। আমার নিজের কাছে আমি ধাঁধায় পড়ে যেতাম, আমার সমস্যাগুলো বাস্তব নাকি আমার অলৌকিক কল্পনা বা ফ্যান্টাসি। ফ্যান্টাসি হলে শরীরের দাগগুলো আবার সমস্যার সমাধান। সত্যি হয়ে যাওয়ার সকালের স্বপ্নগুলো কিভাবে ঘটছে। এর মাঝে একটা বিষয়, আমি লেখালেখি করতে ভালোবাসি।
horror জনরার গল্প লিখতে গেলে যেটা হতো সেটা হলো আমার সাথে ভিন্ন ঘটনা ঘটা শুরু করলো, যেটার কোনো ব্যাখ্যা নেই এবং এটা বাস্তব। ঘটনা 3। আমি বলেছিলাম আমি পড়ি, তাই আমার কাছে নানান জনরার বই সংগ্রহ করা আছে। এখন যদি আমি বলি এত জনরার মাঝে বেছে বেছে horror অলৌকিক বইগুলো আমার বিছানার পাশে থেকে গায়েব হয়ে যায়, বিশ্বাস করবেন কি? আসলে এগুলোই ঘটছে। রাত বিরাতে বই পড়ে পাশে রেখে ঘুমিয়ে গেলে খুঁজে পেতাম না। প্রথম দিন ভাবলাম আমার বই পড়ার ঝোঁকের জন্য এসব আম্মুর কারসাজি নয় কিনা, কিন্তু না, ঘরের কোনো কোনায়ও বই পাওয়া গেল না। এরকম করতে করতে আমার কালেকশনের সব horror বা অতি প্রাকৃত জনরার বইগুলো গায়েব হতে থাকলো। হাতে গণনা করলে সংখ্যা কম করেও হবে 10টার উপরে। বইগুলো বেশ মোটা। প্রথম প্রথম বইগুলো পড়াকালীন পাশে রেখে ঘুমিয়ে গেলে গায়েব হয়ে যেত। তারপর থেকে আলমারিতে তালাবন্ধ করে চাবি রেখে দিতাম। এক সপ্তাহর ব্যবধানে একদিন আলমারি খুলে দেখি 5টা বই নেই। এভাবে প্রচুর বই হাওয়া হয়ে গেলে আম্মুকে প্রচুর বকাঝকা করি, বই সরিয়ে রেখেছ বলে। আম্মু চিন্তায় পড়ে যায় এসব কিভাবে হচ্ছে। আমার মনে হতো আমি কি ঘুমের ঘোরে কিছু করি কিনা, কিন্তু আমার এসব অভ্যাস নেই। সেই হারানো বইগুলো আমি আজও পাইনি। আমার হাজার হাজার টাকার বই যা আমার নিজের ঘর থেকে গায়েব হয়ে গিয়েছে। এরপর অনেক সময় হলে আম্মু বলল, আচ্ছা আমি তোর সাথে ঘুমাই, দেখব কি হয়। মজার কথা হলো আমার সাথে কেউ ঘুমাতে পারে না, কারণ ঘুমাতে দেয় না, সে যত যাই করুক। আম্মু আমার জায়গায় শুয়ে পড়ে আর আমি এক কোনায় বসে ফোনে গান শুনছি আর চ্যাটিং করছি। হঠাৎ দেখলাম আম্মু পুরো বাজে রকমভাবে কেঁপে লাফিয়ে উঠে বসে পড়ল। মোবাইলের আলোতে সবটাই দেখছি। আম্মুকে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে আম্মু? আম্মু সোজা বলল, তাকে কিছু একটা ঝাঁকুনি দিয়েছে আর বালিশের ভেতর থেকে তাকে কেউ খোঁচাচ্ছে। আম্মু সেই রাতে আর কোনোভাবেই আমার সাথে শুবে না বলে চলে গেল।
কিছুদিন পর আপু চেয়েছিল শুতে। সে শুয়ে তার হাজব্যান্ডের সাথে কলে কথা বলছিল। ও হ্যাঁ, এরই মাঝে আপুর বিয়ে হয়েছে সম্প্রতি। আপু কথা বলার মাঝে হঠাৎ চিৎকার করে লাফিয়ে ওঠে। আমি জিজ্ঞাসা করলে বলে ওকে কেউ ধাক্কা দিয়েছে আর বালিশে খোঁচাচ্ছে। অথচ আমার সাথে এসব কখনোই হয়নি। ধীরে ধীরে আমার কেন জানি একদিন মনে হলো জিনের কথা। আমার স্বপ্নে পাওয়া সাহায্য সেসব জিনের কাজ না তো? ওহ, আমি বড় একটা বিষয় মিস করে গিয়েছি। তা হলো, আমার সাথে কেউ খারাপ কিছু করলে বা কষ্ট দিলে তার ক্ষতি হয়, সে যেই হোক না কেন। I repeat, যেই হোক না কেন, তার তাৎক্ষণিক বা এদিক সেদিক দিয়ে দেরি হলেও ক্ষতি হবেই। হয়তো সে শারীরিকভাবে দুর্বলতার শিকার হবে, না হলে এক কালো অবয়বকে স্বপ্নে তাড়া করতে দেখবে। ছোটবেলায় আমার কুকুর ভীতি ছিল। চার কুকুরের দৌড়ানি খেয়ে ভীতি হয়েছিল। কিন্তু এইসবের মাঝে একদিন খেয়াল করলাম আমি কুকুরও ভয় পাই না, বরং সিটি বাজালে ওরাও খুব সুন্দর করে ওদের মতন থাকে। পাগলা কুকুর একটা ছিল এলাকায়, অনেকে ভয় পেত। আমি তার পাশ ঘেঁষে যেতাম, কিছুই বলতো না। এমনকি মাঝে মাঝে আমি সন্ধ্যায় একা আসলেও কুকুর দেখলে ওদের দেখতাম পাশ ঘেঁষে হাঁটছে। বিড়াল মানুষ দেখলে ভয় পায়, দৌড় দেয়। আমি অপরিচিত যে কোনো বিড়ালের সাথে কথা বলে তাদের ধরতে পারি, এমনকি আমার পিছু পিছুও চলে ওরা। এসব দেখে মনে হয় আমার সাথে জিন আছে কিনা। তো একদিন আমি কি যেন মনে করে এক আকাজ করলাম। ঘটনা 4, সাল 2023। স্টুডেন্ট পড়াতে দেরি হয়ে যায় একদিন। বলেছিলাম আজান সহ্য করতে পারতাম না, তাই মাগরিব হলেই স্টুডেন্টের বাসা থেকে বের হই। সে এলাকা খুবই শুনশান, দুইটা পরিত্যক্ত ডোবাও আছে সেখানে, যেখানে স্টুডেন্টকে পড়াতাম। তো সেদিন সন্ধ্যায় আজানের পর পর ডোবাটার কাছে এসেছি। তখন কি মনে হলো আর বললাম, যদি আমার আশেপাশে কোনো জিন থেকে থাকে, তাকে তার অবিনশ্বর সত্তার কসম, সে যেন আমাকে তার উপস্থিতি বুঝিয়ে দেয়।
হাস্যকর, কিন্তু তারপর যা হলো নেওয়া গেল না। বাসা সবাই এরপর থেকে মাঝরাতে টুকটাক শব্দ পেত। আমার স্বপ্ন মারফত যা যা সমাধান পেতাম, সত্যি হওয়ার স্বপ্ন সেসব বেড়ে গেল। এমন বললে জানি না বিশ্বাস করবেন কিনা, আমি যা কল্পনা করতাম ঘটনাগুলো চোখের সামনে ঘটত। এমনকি একটা কোনো দৃশ্য চোখের সামনে ভেসে উঠল, যেমন ধরুন এই ভেবে এই অ্যাক্সিডেন্ট, এইখানে এইটা পাওয়া যাবে, এই নিউজ পাওয়া যাবে, রেজাল্টে এক পয়েন্ট আসবে, সেসব পুরোই মিলে যাচ্ছিল। সে আমার সাহায্যই করছিল বলা চলে, কিন্তু সেসব খুব ভীতিদায়ক ছিল। না পেরে জীবনে প্রথম তাবিজ নিলাম। স্বপ্নে আমাকে একজন জানিয়েছিল আমার সাথে একজন ভালো ও একজন খারাপ জিন আছে, তারা দুজনই আমাকে পছন্দ করে ও আমার পাশে থাকতে চায়। এরকম স্বপ্ন দেখে নিজের ওপর হাসি পেয়েছে, এই ভেবে যে এসব আবার সম্ভব নাকি। হুজুরের কাছে যখন তাবিজ নিতে গিয়েছিলাম, সে সুতা দিয়ে আমার হাতের কেমন একটা মাপ নিয়ে সুতা অনেকখানি কম পেল। তারপর সে জানালো আমার সাথে দুইজন জিন আছে, ভালো ও খারাপ মিলে। তবে ভালোজন খারাপটাকে নিয়ন্ত্রণ করে রাখতে পারে বলেই আমি ভীতিহীনভাবে যা ইচ্ছা তাই করতে পারতাম। এমন অবস্থা এখন যে কেউ আমাকে কোনোভাবে আঘাত দিলে তার তাৎক্ষণিক এক দুর্ঘটনা ঘটবে।